তখন আমরা কোথায় যাচ্ছি?
বাজারে।
কাল থেকে খুব অসুস্থ বেচারা, তাও ওকে টেনে টেনে বাজার নিয়ে যাচ্ছি। কি আমি তো একা ভাল লাগছে না যেতে, আর সত্যি কথা বলতে একা একা খুব বোরিং লাগে বাজার করতে, তাই ওকে নিয়ে যাচ্ছি, নাহলে ওকে নিয়ে যেতাম না আরেকজন কেউ থাকলে। তো চলো তাড়াতাড়ি চলো, আজকে আসবে তো নিশ্চয়ই কেউ, তাই না বাড়িতে?
চলো, আজকে অঙ্কিতার ফ্যামিলির লোকজন আসবে বেড়াতে। যাও বেরো। আমার জুতোটা বার করে নাও।
এই তো তোমার জুতো।
চলে এসছে?
হুম,
শিওর? আমরা বাজারে যাচ্ছিলাম।
Good morning.
Good morning. ভালোই হলো, চাবিটা দিয়ে যাও ঘরের।
চাবিটা দিয়ে তো যাচ্ছে না, ঘরের চাবি, রান্নাঘর দুটো ঘর।
ঘরের কি মালকিন আমি নাকি?
হ্যাঁ, এখন তুমি মালিক।
চাবিটা আমার হাতে।
আমরা বাজার থেকে আসছি।
তোরা বাজার যাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ, কেন?
কি আমার জন্য ওয়েট করছিস নাকি?
হ্যাঁ, কখন তুমি ফট করে চলে আসবে বুঝতেও পারছি না, দিয়ে ওই জন্য ওয়েট করছিলাম।
ভাই বললো যে ওরা তো বাজারে গেছে, তুমি গিয়ে কি করবে?
না আমি জানি, ওয়েট
না,
আমি আর একজন তো
করছি,
তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আছে বাড়িতে, তার উপরে গিয়ে বসে থাকবো আমি।
ওয়েট করছিলাম।
হ্যাঁ, এই পেঁপে।
ও পেঁপে নিয়ে এসেছো?
পেঁপে নিয়ে চলে এসছে, আর পেঁপে লাগবে না।
ঠিক আছে, তুমি বসো ঘরে,
ঠিক আছে, তোমরা বসো তাহলে।
না, আমি চলে যাবো, আমি কলকাতায় যাবো।
হ্যাঁ,
তুমি রাতেবেলা আসবে তো?
থাকবে না?
সে দেখা যাক কখন রাতে ফিরি, তা ঠিক না, নাও ফিরতে পারি।
হ্যাঁ
তোমার জন্যই তো চিন্তা করে আয়োজনটা করছি।
হুম সত্যি।
আমার জন্য চিন্তা করে করলে কি হবে? ঠিক আছে,
চলে আসবে তাহলে, রাতে চলে আসবে।
দেখা যাক।
হুম।
তুমি মা এখন বসো, আর আমি এখন যাই।
তো চলে এসছি আমরা বাজারে, আর বাবাই নিয়ে এসছে বাইকে করে, বলছে তোরা টোটো করে যাবি আর চল আমি নামিয়ে দিয়ে আসি। এখন মনে হচ্ছে বাজারটা একদম করে দিয়ে যাবে, কারণ আমরা তো খুব বাজারে পাকা। মানুষের ভিড়ে ছাতাটা বন্ধ করে দাও না, ও ছাতাটা উঠিয়ে নিয়ে যাচ্ছে। কি বন্ধ করতে হলো তো? তো গাইজ আমাদের বাজার করা শেষ, এখন চলে গেল, ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের আরো কিছু কাজ আছে, আবার অফিসে টাইম হয়ে যাচ্ছে।
আর যা রোদ মাগো মরে।
আর প্রচন্ড রোদ, ছাতাটা না নিয়ে এলে একদম সমস্যা হয়ে যেত।
হ্যাঁ
চলে এসছে বাজার করে, প্রচন্ড রোদ আজকে।
দিয়ে এখন আজকে মাকে ভালো লাগছে শাড়ি পরে।
তো মা তো শাড়ি পরে মাকে দি।
না আমার নাইটি পরে সবসময়, তো না শাড়ি পরে ভালো লাগছে। আর তারপরে হচ্ছে এত রোদ বাইরেতে সহ্য করতে পারছিলাম না, এখন আমি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মায়ের সাথে হেল্প করবো আর নিজের কাজগুলো করবো।
হুম, আমার জন্য কাজটা করো আগে, আমাকে গরম জল দাও।
হ্যাঁ তো মা কত দূর হলো তোমার? এই রে দেখলো, দেখো তুমি কি করছো বলো তো, তোমার নিজেরও ব্যালেন্স নেই, এই জন্য তুমি আরো পড়ে যাও। হাতে লাগলো না?
এই তো না, এইখানটা যে আমার বসতে গিয়ে ব্যালেন্স পাই না, বসতে গেলে গিয়ে না উল্টে গেলাম আমি।
তা তুমি ঠিক করে বসো। এ বাবা কি অবস্থা! যে তোমার কতদূর এগোলো সেটা বলো।
ব্যথাটা অনেক দূর এগিয়েছে, এখন কাজটা এগুতে পারিনি।
হ্যাঁ
জানি না আজকে খেতে পারবি কি পারবি না, তাও জানি না।
না না পারবো।
এবার এই পেঁয়াজগুলো কাটবো,
হুম
আলু ছাড়াবো, আলু কাটবো,
হুম আ হয়ে যাবে। তুমি হচ্ছে মা অন্নপূর্ণা, তোমার সব হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। একদম এরকম এরকম করে মারবে, তোমার সব রান্না কমপ্লিট।
সেই তো। তারপরে আবার তোর প্রেশার কুকার ছোট, কড়াই ছোট।
কি করব, গরিব মানুষ,
না গরিব বড় লোকের ব্যাপার নাই, সামান্য দুটো লোক, সামান্য।
এই জন্যেই ছোট, এই জন্যই সব ছোট ছোট। এত বড় নিয়ে হবে কিভাবে?
এবার এবার আমিও ভুলে গেছি আনতে,
তুমি তো বলেছিলে আনবে।
পরে মনে নেই। এই তোর বাবা তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি চলো আমার সময় হয়ে এসছে, তোমাকে দিয়ে আসবে তাহলে ছেলে।
হুম। তো আমি এখন আবার যাবো স্নানে। মা আমার ঘর মোছা হলো, আমার ঘর ঝাড় দেওয়া হলো, ঘর মোছা হলো। এরপরে মা রান্নার দিকটা আজকে সামলাচ্ছে, মানে বাড়ির মতো অবস্থা, মানে বাড়ি যেরকম আমি কি ঝাড় দেওয়া ঘর মোছা এগুলো করতাম, তো এখানেও সেটাই আমাকে করতে হচ্ছে আজকে। খালি বাজার করে নিয়ে এসেছি আমি আর শাওন মিলে। আর শাওনের তো শরীর খারাপ, তাও ও ভিডিও এডিটিংয়ের কাজ এখনও করে যাচ্ছে, ফোনের কাজগুলো করে যাচ্ছে। তো না করলে হবে বলো, সবই তো টাইম টু টাইম দরকার। আর এইদিকে মা বসিয়ে দিয়েছে মায়ের নিউ স্টাইলের রান্না, কি জানি কীভাবে করবে, এটা আমার ঠিক আইডিয়ার মধ্যে আসছে না। তো যাই হোক, এগুলো বসিয়ে দিয়েছে। আর আমার কিছু বাসন আছে, বাসনগুলো আমি মেজে দেবো, কিছু মেজে আমি চলে যাব স্নানে। উফ, আর এদিকে কি করছে? এই কি কি চলছে দেখি, কতদূর কাজ হলো? হুম,
অনেক।
তোমার মুখটা একটু দেখি, মানে শরীরটা খারাপ হয়ে তোমার মুখটা একদম শুকিয়ে গেছে, একদম কেমন টাইপের লাগছে যেন, জর্জরিত যেন শরীর খারাপে। জ্বরটা কমেছে একটু? জ্বরের ওষুধটা খেয়েছো যে? কাজ শেষ হয়েছে? কতদূর? তাড়াতাড়ি করে কাজ শেষ করে খাওয়া দাওয়া করো, মানে করে নাও, ওষুধ ফষুধ কিছু থাকলে খেয়ে নাও। মা কদ্দূর?
হুম, এখন পৌঁছাতে পারিনি।
তোমাকে আজকে শাড়ি পরে কত সুন্দর লাগছে দেখো।
লাইটটা দিয়ে দাও তোমার,
ভালো লাগছে।
হুম, অন্যদিন সবসময় ইয়ে পরে আসো, কি বলে মা জানে না সুইচটা।
অঙ্কিতা লাইটটা দিয়ে দাও।
তুমি অন্যদিন নাইটি ফাইটি পরে দেখো কেমন লাগে, কিন্তু তোমাকে কতদিন বা শাড়ি পরে দেখছি কত ভালো লাগছে দেখতে, সুন্দর দেখতে লাগছে।
শাড়ি পরতে ইচ্ছা করে না।
একটু ঘুরে যাও এরকম করে।
আর কতদূর কতদূর হয়ে গেছে?
হয়ে গেছে।
এবার কি খাওয়া দাওয়া হবে তো?
এই যে প্রেশারের ঢাকাটা খুলছে না।
ও খুললেই হয়ে যাবে। ওই ইট নিয়ে এসে মেরে ভাঙিয়ে বলতেই হবে। দেখি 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 তোমার তোমার কেমন হাতে লাল টুকটুকে ঝোলটা। আহ, ঝোলটা ফুটছে একদম। থাকুক ঠাকুমা।
পাপায়া দিয়ে মাটন
হুম, গন্ধটাও কিন্তু সুন্দর বেরিয়েছে,
কেমন হবে জীবনে তো খাইনি, জানি।
ভালোই হবে।
পাপায়া একটু মুখে মাখবি
না না না, তুমি মাখো তাহলে। না গো যাই, আমি পুজোটা দিইনি।
না? আগে একটু দাঁড়াও দাঁড়াও, আমার রান্না একটু একটু দেখো কিভাবে আমি রান্না করি।
কি দেবো? ওরে বাবা, কত কেরামতি করে রান্না করছে।
তোমার ছোট ছোট জায়গায় তুমি কি করবো?
তুমি তো বাড়ি থেকে বড় জায়গাটা নিয়ে আসতে পারতে, প্রেসার কুকারটা আর ইয়েটা।
তুমি তোমাকে মনে পড়াতে পারতে,
আমি জানি যে তুমি নিয়ে এসেছো,
তুমি আমাকে বলোনি।
আমি জানি তুমি নিয়ে এসেছো, তুমি তো নিয়ে আসোনি।
আর তোমার বাবা যা তাড়াতাড়ি করছিল,
তুমি তো কালকে বলেছিলে সব নিয়ে আসবো দেখবি, আজকে দেখছি নিয়ে তুমি জানিস মা, আমি তার মানে এখানেই করতে পারবে, তার মানে আমি তো মনে মনে এটাই ভাবছি।
কি অবস্থা হলো রে মেঘা। আমি ভাবছি এখন কার মধ্যে কোনটা ঢালবো, এইটার মধ্যে এইটা না এইটার মধ্যে এইটা।
ওটাই তুমি করতে থাকো একবার, এটার মধ্যে এটা করো, এটার মধ্যে এটা করো, দিয়ে সব খাওয়ার হবে।
খাওয়া হবে না।
স্নান করে খেতে বসে গেছি আমি, আকাশ আর দাদু, কারণ আকাশ খুব তাগাদা দিচ্ছিল, ওর কাজ ছিল, তাই খুব তাড়াহুড়ো করছিল খাওয়ার জন্য। তো ওদেরকে ছাড়াই আমরা খেতে বসে গেছি, আর ওদেরকে নিয়ে বসতে পারবো না, কারণ খেয়ে দেবে তাহলে খাবারটা।
আমরা তো খেয়ে নিলাম, তোমরা খেয়ে নাও এবার নাকি এক এক করে।
হ্যাঁ, এবার খেতে বসবো মা আর আমি।
দেখি মা তো এখানে এসে কাজ করছে, ওখানে গেলেও কাজ করে, মাকে কাজের মহিলাই বানিয়ে দিবি একদম।
বাবা তো আসবে রাতে। না, কখনোই না। আমার মা ব্যাপারটা কি, মেয়ের কাজ করে, মাই বরঞ্চ আমি এখানে কাজ করি বলে।
এটা অবশ্য ঠিক, আমার মাও যখন মানে বেঁচে ছিল তখন দিদিদের বাড়িতে যেত, মায়ের রান্না।
তাহলে তুমি বলো না, মা আমাকে কি ভাবে যে মেয়ের বাড়িতে এসেছি, মেয়ে কেটে খাওয়াবে, মা ওরকম টাইপের না।
হুম, মা তুমিও বসে পড়ো ওদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আমারটা বাড়ছি।
হুম, ঠিক আছে, একদম থালা সাজিয়ে নিয়ে চলে এসো।
এই তো মা আর ankita খেতে বসে গেছে, ওদের খাওয়া শেষ হয়ে গেলেই দুপুরের খাওয়ার পর্ব শেষ হয়ে যাবে। আর অনেক পরিশ্রম করেছে মা, অনেক অনেক পরিশ্রম করেছে। আসার পর থেকে তোমরা দেখতে পেয়েছো পুরো ভিডিওতে প্রচুর কাজ করেছে, তাই এখন শান্তিতে খেতে বসেছে, সেটা দেখে খুব ভালো লাগছে।
কোথায় গেলে গো?
অন্ধকার। বাবারে, আমাকে তো কাজের মেয়ে বানিয়ে দিয়েছিস।
কাজের মেয়ের বাড়িতে তুমি একটু রেস্ট নাও, আমিও আমিও তোমার সাথে মেজে দিয়ে দাঁড়াও। এটাই তো মা, তাই না? মানে অন্যদিন কি হয়, আমি খাওয়া দাওয়া করে নিজেকে বাসন মাজতে হয়, নিজেকেই সব কিছু করতে হয়। আর আজকে দেখো মা আসার পর থেকে আমার অনেক কাজ কমে গেছে। তারপরে হচ্ছে বাসন রান্না তো মা সব করেছে, আমাকে ওখানে দেখতেও হয়নি, সবজি কেটেছে, তারপর খাওয়া দাওয়া বাসন মানে থালা বাটিগুলো আর কি এগিয়ে দিয়েছে, আমাকে ওখান থেকে নিয়েও আসতে হয়নি, অন্যদিন আমার নিয়ে আসতে হয়। আর সব কিছু মাই করেছে। আমি আজকে টোটালি চুপচাপ বসা, যেটুকু করার আমার সেটুকু করেছি। এখনও অবধি কাজ করে যাচ্ছে মা, একটু মানে মেয়ে বাড়িতে এসেও রেস্ট পাইনি, এখনো অবধি বাসন মেজে যাচ্ছে, এসব করে যাচ্ছে।
এক কাপ চালের ভাত খাইয়ে আর দুনিয়ার এই আমার বাসন মাজতে দিয়েছে, আমি এখানে আর পাচ্ছি না।
এই রে, ওখানে বসে গেলে কেন? নিচে বসে পড়লে?
হ্যাঁ
ওখানটা তো তোমার ভেজা, ওই এটা আসনটা ভেজা।
কোথায় ভেজা? চান করবো, চান অর্ডার করে ফেললাম আমি।
ও আচ্ছা। কত কেজি, কত কেজি মার্ডার করলে?
হ্যাঁ কত কেজি
কত কেজি মার্ডার করলে? হ্যাঁ ওমা, কত কেজি ব্যাংক মার্ডার করলে? সে সাউন্ড ফেলে দিয়েছে।
ও ফেলে দিয়েছে।
হুম, কিন্তু কত কেজি? কোনদিন তোমার সত্তর কেজি ওজনটা তুমি ব্যাংকটার উপরে যাবে তো তোমার দু গ্রাম, তোমার হুম বাবা ওই দু এক কেজি হবে।
দু গ্রাম। ওর ওর ওজন দু গ্রাম। আমার জানি না, এক কেজি দু কেজি।
হ্যাঁ তুমি ফেলে দিয়েছো, এমন এরকম করে মরেছে জানো, এরকম করে, এরকম পেটটা কিছু নেই আর পা গুলো এরকম এরকম করে মরেছে। কি অবস্থা! ওই যে ব্যাংকটা, ব্যাংকটার মৃত্যু এরকম করে, এটাই বলছি আর কি। এখন কি চা খেয়ে আড্ডা মারা চলছে নাকি? পাঁপড় ভাজা সব শেষ করে দিলে?
হ্যাঁ
যে পাঁপড় ভাজা সব শেষ,
পাঁপড় ভাজা শেষ হয়ে গেছে। আমি লাল চা খাই না,
এই জন্য মা খায়নি, মা পাঁপড় ভাজাগুলো খেয়েছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে।
তোমরা যেটা ভাবতে ভাবতে আমি লাল চা খাই না। আমি লাল চা তোমাদের করে দিয়েছি, আমি পাঁপড় ভাজা খেয়েছি।
রে সা
শেষ করে রেখে দিয়েছে অলরেডি, খায় না। রাতের বেলা সবাই এখন ছাদে উঠে আড্ডা দিচ্ছে এই গরমের মধ্যে।
আর একটা বেঁচে ছিল, সেটা বড় করা হয়েছিল।
আমিও চলে এলাম, অসুস্থ শরীরে আর শুয়ে থাকতে পারিনি। ওদের আড্ডা দেখে আমার ইচ্ছা হলো ছাদে এসে আড্ডা দিই, কারণ আমারও খুব ছাদে ওঠা হয় না, কাজ নিয়ে ব্যস্ত থাকি সেই কারণে। কি বলতে এলে বলো না, কি বলতে এলে?
কিছু না, এমনি এমনি পার্সোনাল জিজ্ঞাসা করতে ভয় লাগছে।
উপরে উঠবে? উপরে টপে, টপে যাবে?
ও বা টপে যাবে, টপে ওদিকে যা হাওয়া দেয় না এই জায়গাটা, দেখো।
না না, টপে ময়লা।
এই তো সিঁড়ি দিয়ে ওঠো,
চতুর্দিকে ঘর বাড়ি, হাওয়া ঢোকা, হাওয়া ঢুকতে ভয় পায়।
এই তো এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে চলো না, যাই। আমি একা যেতে পারবো
আরে উপরে ময়লা,
ময়লা নেই, ঝাড় দিয়েছিলাম তো।
এখানে এখানে লক আছে, যে এখানে লক।
ওই ওই ওপর দিকে ডিঙিয়ে চলে যা।
যাবে নাকি? আমি যাই তাহলে।
বাবা গেলে যাবো।
আরে আমি আছি তো,
থাকা মানে হাওয়া ঢুকতে ভয় পায়।
কেউ পড়ে যেও না কিন্তু, সাবধানে, ওই কিন্তু ধরার কিছু নেই। হ্যাঁ, তো সবাইকে নিচে ফেলে রেখে আমরা দুজন উপরে উঠে গেছি।
হ্যাঁ এই ওই দিকটাতে যেও না,
যাবো কি করবে? ও দারুণ হাওয়া দিচ্ছে।
ওপরটাতে বাবা কি হাওয়া ওপরটাতে। আহ
তোমরা সাবধানে যাবে।
হুম টাটা।
টাটা, ভালো করে থাকিস।
হ্যাঁ আবার চলে আসবে।
হ্যাঁ
আসছি,
হ্যাঁ
হ্যাঁ, এরকম সকাল সকাল এলে সারাদিনটা থাকলে পোষায়।
হ্যাঁ সত্যি।
আর থাকা হবে না, যা বিছানা লেগেছে।
সাবধানে যাও রাস্তাতে।
তা কি মন খারাপ হচ্ছে?
আমি এটা লাগিয়ে দিচ্ছি একদম।
না তুমি লাগাও, স্বাভাবিক না, মনটা খারাপ হবেই, এতক্ষণ ছিল মা, স্বাভাবিক, সকাল থেকে ছিল, এখন তো মন খারাপ হওয়ারই কথা, মানে ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে এখন।
মন খারাপ হচ্ছে? ঠিক, সকাল থেকে গেলে একটু। হ্যাঁ, আমরা রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা কিন্তু ভিডিও করাই হয়নি।
না সে বাবা খা খেলো, আমরা খেলাম, একসাথে খেলাম, রুটি খেয়েছি আর মাংস খেয়েছি, এটাই খেয়েছি, কিন্তু আমাদের ভিডিও করা হয়নি। সারাদিন মা ছিল ঘরটার মধ্যে, খুব ঘরটা যেন <clears throat> আমার ভরা ভরা লাগছিল। এখন আমার রান্নাঘরটাও কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, মা নেই, রান্নাঘরটাও ফাঁকা ফাঁকা লাগছে, সব দিক যেন আমার ফাঁকা ফাঁকা লাগছে, চারিদিক ফাঁকা ফাঁকা লাগছে, ভাল লাগছে না। চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। সকাল থেকে গেলে মানে এই জিনিসটাই হয় কিন্তু না, মানে সারাদিন ঘুরঘুরবে। আমি তো মানে যখন বাড়ি থেকে আসি তখন মায়েরও নিশ্চয়ই এরকম ফাঁকা ফাঁকা লাগে, তাই না?
স্বাভাবিক, তোমরা দুজনেই মানুষ, বাড়িতে থাকো সবসময়।
হুম, গল্প আড্ডা চলে।
তো আমরা রাতে শোয়ার ব্যবস্থা করে নিচ্ছি, আর তেমন কাজ নেই।
হুম, আর বেশিক্ষণ আর ভাল লাগছে না, সারাদিন একটু রেস্ট নিই।
এই কাজের মাসিটাকে পাঠাবো শুধু থালা বাসনগুলো ধুতে, তারপরে এসে
হুম, সে তো করবোই। তো চলো, good night, good night.
Good night.